হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব চালের গুঁড়ার স্পঞ্জ কেক। ইলেকট্রিক বিটার ছাড়া চুলায় একদম পারফেক্ট একটা স্পঞ্জ কেকের রেসিপি নিয়ে হাজির হলাম, তাও আবার চালের গুঁড়ো দিয়ে। অনেকেই মনে করেন ইলেকট্রিক বিটার আর ওভেন ছাড়া স্পঞ্জ কেক তৈরি করা সম্ভব না। তো আপনারা এইভাবে স্পঞ্জ কেক তৈরি করে আপনাদের মন মতো ডেকোরেশন করতে পারেন। আর যেহেতু কেকটা চালের গুঁড়ো দিয়ে তৈরি, তো এটা টেস্ট কিন্তু দোকানের থেকেও অনেক গুণ বেশি। তো পুরো ভিডিওটি দেখে নেবেন, আশা করি ভালো লাগবে। তো কেক তৈরির জন্য প্রথমে আমি শুকনো উপকরণগুলো রেডি করব। তার জন্য একটা বলের ভিতরে দিয়ে দিলাম এক কাপ চালের গুঁড়া। আর এই যে এটা হচ্ছে কাঁচা চালের গুঁড়া, ফ্রিজে রাখা ছিল। তো এখানে কাঁচা বা শুকনো যে কোনো ধরনের চালের গুঁড়া ব্যবহার করা যাবে। শুধু খেয়াল রাখতে হবে যাতে চালের গুঁড়োগুলো বেশি দানা দানা না থাকে। স্পঞ্জ কেকের জন্য চালের গুঁড়োগুলো যত মিহি হবে কেকটা কিন্তু তত ভালো হবে। তারপরে এর ভিতরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ ময়দা, আর দিলাম এক চা চামচ বেকিং পাউডার আর এক চিমটির মতো লবণ। তারপরে এগুলো একটু মিশিয়ে দিলাম। এবার আমি একটা বলের ভিতরে নর্মাল তাপমাত্রার দুইটা ডিম নিয়ে নিলাম। আর ভুলেও কিন্তু এখানে ফ্রিজের ঠান্ডা ডিম ব্যবহার করা যাবে না। ফ্রিজের ডিম ব্যবহার করলে কমপক্ষে এক থেকে দেড় ঘন্টা আগে নামিয়ে রাখতে হবে। তো আমি ডিমের কুসুম দুইটা এভাবে আলাদা করে রাখলাম। এবার এরকম একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আমি ডিমের ফোমটা তৈরি করব। এরকম হ্যান্ড উইস্ক তো সবার বাসায় থাকে, যদি কারো কাছে না থাকে তাহলে ডাল ঘুটনি দিয়েও কিন্তু এই কাজটা করতে পারেন। যারা মনে করেন ইলেকট্রিক বিটার ছাড়া ডিমের ফোম তৈরি করা সম্ভব না, তারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। একটু কষ্ট হবে, তবে এতটাও কষ্ট না যে করাই যাবে না। আমি যেভাবে ডাল ঘুটনির মতো হ্যান্ড উইস্কটা চালাচ্ছি, এই যে এইভাবে করলে তেমন একটা কষ্ট হবে না, আর সময়ও কিন্তু তেমন একটা লাগবে না। তো যখন এরকম হালকা একটা ফোমি ভাব হবে তখন থেকে মেশাতে হবে চিনি। তো এখানে আমি নিয়েছি হাফ কাপ চিনি। এই হাফ কাপ চিনি অল্প অল্প করে মেশাতে হবে আর অনবরত বিট করতে হবে। তো একটু চিনি দিয়ে কতক্ষণ এরকম বিট করতে হবে, তারপরে আবারও একটু চিনি দিয়ে আবারও বিট করতে হবে। তো এবার বাকি যে চিনিটুকু ছিল সবটুকু কিন্তু একসাথে দিয়ে দিলাম।
আর এই তো কেক বানানোর জন্য ডিমের ফোমটা এবার রেডি। তো ডিমের ফোমটা কতটা পারফেক্ট হয়েছে একটু দেখুন। বাটিটাকে আমি এরকম উল্টিয়ে পাল্টিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেখালাম। দেখুন ফোমটা কিন্তু জায়গা থেকে একটুকু নড়েনি। ইলেকট্রিক বিটার ছাড়া এই ফোমটা তৈরি করতে কিন্তু তেমন একটা কষ্ট হয়নি, যে কেউ এটা তৈরি করতে পারবেন। শুধু খেয়াল রাখবেন ডিমগুলো যাতে নর্মাল তাপমাত্রার থাকে, আর যে বাটিতে ফোমটা তৈরি করবেন সেই বাটিটা যাতে শুকনো থাকে। বাটিটা ভেজা থাকলে ফোমটা কিন্তু পারফেক্ট হবে না। তো এবার আমি এর ভিতরে ডিমের যেই কুসুম দুইটা আলাদা করে রেখেছিলাম সেই কুসুম দুইটা দিয়ে দিলাম। তারপর আবারও একটু সময় বিট করে কুসুম দুইটা ভালোভাবে মিশিয়ে দেব। তো এবার আমি এর ভিতরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ তেল। আর তেলটা দেওয়ার পরে কিন্তু বেশি বিট করা যাবে না, অল্প একটু বিট করে জাস্ট তেলটা মিশিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। আর এই যে এবার আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। আর শুকনো উপকরণগুলো কিন্তু সব একসাথে দেয়া যাবে না, এরকম অল্প অল্প করে মেশাতে হবে। আর এই যে একটু খেয়াল করে দেখুন, এরকম হালকা হাতে ফোল্ডিং মেথডে যে কোনো একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হবে, বেশি ঘোটাঘুটি করা যাবে না, তাতে করে ডিমের ফোমটা বসে যেতে পারে, তাহলে কিন্তু কেকটা ভালো হবে না। আর এখানে আমার ভিডিওর স্পিড বাড়ানো দেখে মনে হচ্ছে অনেক দ্রুত করতেছি, কিন্তু কাজটা কিন্তু একটু স্লো করতে হবে। আর এই যে আমি আবারও কিছুটা শুকনো উপকরণ দিয়ে দিলাম। আর তার সাথে দিলাম এক টেবিল চামচ পানি। আর এখানে পানির পরিবর্তে লিকুইড দুধও দিতে পারেন, তাতে করে কেকের টেস্টটাও ভালো আসবে। তো আবারও এরকম হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হবে। তো এবার যতটুকু শুকনো উপকরণ ছিল সবটুকু একসাথে দিয়ে দিলাম, আর তার সাথে আরও এক টেবিল চামচ পানি দিয়ে দিলাম। আর হ্যাঁ, যেহেতু আমি চালের গুঁড়ো দিয়ে কেকটা তৈরি করতেছি, তো পানির পরিমাণটা কারো কারো ক্ষেত্রে বেশিও লাগতে পারে। চালের গুঁড়োটা যদি শুকনো হয় তাহলে পানির পরিমাণটা বেশি লাগবে, আর যদি চালের গুঁড়োটা একটু বেশি ভেজা ভেজা হয় তাহলে পানি নাও লাগতে পারে। তো আপনারা ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝে নেবেন। ব্যাটারটা যদি বেশি ঘন মনে হয় তাহলে পানির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে, আর যদি ব্যাটারটা ঠিকঠাক মনে হয় তাহলে পানি না দিলেও চলবে। আর এই যে ব্যাটারটা একদম রেডি। ব্যাটারের ঘনত্বটা দেখুন। তো এই যে এখানে আমি ছয় ইঞ্চি সাইজের একটা মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের ভিতরে একটা র্যাপিং পেপার দিয়ে হালকা একটু তেল ব্রাশ করে দিয়েছি। আর এই যে কেকের ব্যাটারটা দিয়ে দিলাম।
তো একটা টুথপিক দিয়ে ভিতরে এরকম দাগ টেনে নিলাম যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। এবার কেকটা বেক করার জন্য আমি এরকম একটা সিলভারের হাঁড়ি নিলাম। হাঁড়ির ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে কেকের মোলটা বসিয়ে দিলাম। তো এখানে একটা কথা, আমার অন্য অন্য কেকের ভিডিওতে আপনাদের অনেকের প্রশ্ন আছে, আপু হাঁড়ির ভিতরে পানি দেওয়া লাগবে কিনা, আর পানি না দিলে হাঁড়ি পুড়ে যাবে না তো? তো তাদের উদ্দেশ্যে আমি বলছি, আমার যতগুলো কেকের ভিডিও আছে সবগুলো কেক কিন্তু আমি এই হাঁড়িতেই বেক করেছি। আর শুধু ভিডিও না, ভিডিওর বাইরেও যত কেক তৈরি করি সব কেক এই হাঁড়িতেই আমি বেক করি। তার পাশাপাশি এই হাঁড়িতে আমি রান্নাও করি। তো দেখুন হাঁড়িটা কিন্তু পুড়ে যায়নি। তো আপনারা নিশ্চিন্তে হাঁড়ির ভিতরে এভাবে কেক বেক করতে পারেন, তাতে হাঁড়িটা পুড়ে যাবে না। তো এবার গ্যাসের চুলায় মিডিয়াম লো হিটে, একদম লো না, লো থেকে আরেকটু বেশি মিডিয়াম লোতে কেকটা বেক করতে দেব। আর কেকটা বেক হতে আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগবে। আর এই যে পঁয়তাল্লিশ মিনিট পরে দেখুন কেকটা কিন্তু হয়ে গেছে। তো কেকটা আমি চুলা থেকে নামিয়ে নিলাম। এবার একটা কাপড় দিয়ে ঢেকে একদম ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এই তো দেখুন কেকটা কিন্তু এখন একদম ঠান্ডা। এবার আমি কেকটা মোল্ড আউট করে নিলাম। আর কেকটা একটু খেয়াল করে দেখুন এটা কতটা পারফেক্ট হয়েছে। তো কেকটাকে আমি স্লাইস করে দেখাই। দেখুন কেকটা, বোঝা যায় যে এটা চালের গুঁড়ার কেক, তাও আবার ওভেন ছাড়া, ইলেকট্রিক বিটার ছাড়া। তো আশা করি পুরো ভিডিওটি আপনাদের একদম ডিটেলসে বোঝাতে পেরেছি। তো অবশ্যই কিন্তু ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।